بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وان سنام القران سوره البقره فيها ايه هي سيده اي القران وهي ايه الكرسي او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني اعوذ بك من شر لساني ওয়ামিন শর্রী সামঈ ওয়ামিন শর্রী বসরি ওয়ামিন শর্রী মানিক আলজামিয়াতিয়া দারুল আলু মাহমুদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ছিচল্লিশতম দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি আলহাজ শেখ মুহম্মদ আলী বিশিষ্ট সমাজসেবক ও সভাপতি অত্র জামিয়া বিশেষ মেহমান জনাব আলহাজ আব্দুল মালিক বিশিষ্ট সমাজসেবক ও স্বত্বাধিকারী হামকু গুরু আরজগুজার আলহাজ মাওলানা আব্দুল হাই শেখ দামাদ মরকা মোহতামিম অত্র জামিয়া সৌজন্যে প্রাক্তন ছাত্রদের সংগঠন আবনায় মাহমুদিয়া উপস্থিত হজরতলামায়াম মুসলমান ভাইরা আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে সুরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতিকিমা তেলওয়াত করলাম এই আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয় এই আয়াতটি হল পবিত্র কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত আবু দাউদের হাদিস চোদ্দশো ষাট নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রা এই উবাই ইবনে কাব রা আনহুর উপ নাম হল আবুল মুন্জির রসুল সাল্লি সাল্লাম বললেন আবুল আজম ও আবুল মুন্জির কাব তোমার কাছে আল্লাহর কোরআনের যতগুলো আয়াত আছে এই আয়াতের মধ্যে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি তোমার কাছে মনে হয়

তোমার কাছে আল্লাহর কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি সাহাবি এবার সাহস করে জবাব দিলেন ইলাহা আল্লাহুল আল্লাহ আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হল কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত فضرب الرسول الله صلى الله عليه وسلم في صدري ثم قال لي احن لك ابل منذر العلم আমার বুকের মধ্যে এইভাবে চাপরায়া দিলেন বললেন শাবাশ শাবাশ আবুল মুনজির উবাই ইবনে কাব তুমি সঠিক কথা বলেছো কোরআনের সবচেয়ে মহামর্জদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি লিয়াহনিলাকা আবেল মন্দির সর্বশেষ নবীজি দোয়া করলেন ও উবাই ইদ্নে কাব তুমি যেই বিদ্যার যে জ্ঞানের আলোকে বললা আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত তোমার জ্ঞান সঠিক জ্ঞান তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দদায়ক হয় তোমার জ্ঞানে যেন আল্লাহ ভরপুর বরকত দান করেছে আয়াতুল কুরশি কোরানের সমস্ত আয়াতের সর্দার লিডার তিরমিজির হাদীস দুই হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়র হরদিয়ম মহুতালা তিনি বলেন আন আবি হুরায়র তরদিয়ম মহুতা আলা আনহু খল কলের সুলহল্লী হিউসাল্লাম

পবিত্র কোরআনের সর্বোচ্চ শাখা হল বাকারা হলো বাকারায় একটি আয়াত আছে এই আয়াত হল কোরআনের সমস্ত আয়াতের লিডার সর্দার নেতা নবী বলেন এই আয়াতটি হলো আয়াতুল কুরসি আয়াতুল কুরসি কোরআনের সব আয়াতের সরদার হাদিসের একটা কিতাব আছে নাম জ

আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে এই জিব্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আর কাছে সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে প্রত্যেক ফরজ নামাজের পর সবাই আয়াতুল কুরসি পড়বো বলেন ইনশা আল্লাহ আজকে আসার পরে যারা যারা পড়েন নাই পড়ে নেবেন ইনশাআল্লাহ

তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু সে বরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আজকে একটু পরে বাসায় যাবেন আপনার আল্লাহ চাইলে বাসায় যাওয়ার পর বিছানায় যখন যাবেন তখন আয়াতুল কুরসি পরবেন মরণ পর্যন্ত যতক্ষণ স্মৃতিশক্তি থাকবে এ আমল মিস করবেন না ইনশা আল্লাহ সহি বর্ণনা দুই হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হরায়রার অদিয়ন লহুতালা সৎকাতুল ফিতিরের মাল জমা করা হয়েছে এই মাল পাহারা দেওয়ার দায়িত্ব আবু হরায়রার অদিয়ন লহুতালা আনহুকে দেওয়া হয়েছে তিনি বলেন ওয়াক্কালানি রসুলুল্লাহী সল্লাল্লাহক আলী হিওসাল্লামজি জাকাতি রমাগন রমজান মাসে সৎকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য গোডাউনের নিযুক্ত করা হয় নবী আমাকে পাহারাদার বানিয়ে দিলেন রাতের বেলা পাহারাদারি করতেছি আতানি আতিন একজন চোর রাতের বেলা আস চোর আসার পর ফাজালে আম খাদ্যের গুদামের মধ্যে সৎকাতুল ফিতিরের খাদ্যের মধ্যে হাত দিছে هاد دوار پار فأخسته وقلت لك والله لأرفعنك إلى رسول الله صلى الله عليه وسلم جورك أميد هرث الله أميد تاكب الله الله القصام أميدتما كي الله نبيرك سيبوستدقربو جورا ما كدك أبو خريرا إني محتاج ولي عيالون ولي حاجة شديدات আবু হায়রা আমি অভাবী মানুষ আমার দায়িত্বে আমার পরিবার আছে আমার ছোট ছোট সন্তান আমার প্রচন্ড অভাব অভাবের যন্ত্রণায় চুরি করতে আসছি মেহরবানি করে আমাকে ছেড়ে দাও ওয়াদা করলাম লা আউদু আর আমি কখনো চুরি করতে আসব না মায়া লাগছে চোরের প্রতি মায়া হয়েছে ছেড়ে দিয়েছে পরের দিন সকালবেলা আবু হরায়েরা রদী আল্লাহ তালা রসূলুল্লা কাছে গেলেন রাতের চুরির ঘটনা চোর যা ঘটিয়েছে এটা জানানোর জন্য গেলেন আবু হরায়ের আরদী আল্লাহ ঘটনা বলার আগেই নবীজি বলতেছেন মা আলা আসি রুকেল বাড়ি হাতাইয়া আবা নবীজি বললেন আবু হরায়রা তোমার বন্দি তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে তোমার বন্দি তোমার সাথে কি করেছে তুমি বলো এর মানে আবু হরায়রা ঘটনা বলার আগে আল্লাহ তালা ওহির মাধ্যমে পুরা ঘটনা নবীকে জানিয়ে দেয় আবু হরায়রা রবি আল্লাহ আনহু জবাব দিলেন শাকা হাজাতন সদিদাতন ওয়াইয়ালা ইয়া রাসূলুল্লাহ চোর অভাব অনটন পেশ করেছে তার দায়িত্বে নাকি তার পরিবার আছে তার প্রচন্ড অভাব অভাবের যন্ত্রণায় সে চুরি করতে আসছে আমার মায়া লাগছে ফারাহিনতুহু ফখাল্লাইতু সাবিলা তার প্রতি আমি দয়া করলাম আমি তাকে ছেড়ে দিলাম ওয়াদা করছে আর কখনো চুরি করতে আসবে না نبي جی বললেন قد كذبك وإنه سيعود চোর তোমাকে মিথ্যা কথা বলছে فعرفت انه سيعود لقول النبي صلى الله عليه وسلم انه سيعود আবু হ রায় মাহুতা আলা আংখু বলেন আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ আল্লাহ নবী বলছে চোর আসবে আর মানে নিশ্চিত চোর আবার আসবে পারছত্তুহু দ্বিতীয় রাতে আমি ওত পেতে বসে রইলাম ওত পাতাকারে হয় এমনি রইছেন আসো আসো আজকে আসো হ্যাঁ এভাবে আছেন আসো আসো আজকে আসবা ধর্ম দ্বিতীয় রাতে চোর সাহেব চলে ওই চোর কালকে যে আসছে আসার বর ফিতিরের মালের মধ্যে হাত আবু বলেন চোর আমি আবার ধরলাম ধরার পর গত রাত্রে চোর আজকের অভিনয়টা আরো সুন্দর করে করছে গত রাত্রে যা বলছে আজকে আবার অভিনয়ের ধরন একটু পাল্লাই চোর বলে আবু হরারা ওয়াদা করেছিলাম আমি আর আসব না অভাবের যন্ত্রণায় গত রাতে এসেছিলাম অভাবের কারণে আবার আজকে আবু আসছি যদিও ওয়াদা করেছিলাম আমি ওয়াদা ভঙ্গ করেছি বুঝতে পারো কতটা অভাবে থাকলে আবার আসি কি সুন্দর কথা আমি খুব অভাবই এই জন্য আমি আবার আসছি তুমি আজকের মতো ছেড়ে দাও আমি আর আসব না তো দ্বিতীয় রাতের অভিনয়ে গত রাতে একটু সুন্দরীছে আরো তো আজকেও ছেড়ে দিস পরের দিন নবীজির কাছে গেছে নবীজি বললেন মা ফালা আসিরু বাড়ি barihatayya আবু হরায়রা আবু হুরায়রা গতরাতে চোরের কি খবর আবু হরায়রা বললেন আল্লাহ গত রাতেও বলছে তার অনেক অভাব অনটন ফারাহিনতুহু তাই আমি তার প্রতি দয়া করলাম ফাকাল্লাইতু সাবিলা আমি তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন ইন্নহু কদ কযাবাকা ওয়া ইন্নাহু চোর তোমাকে মিথ্যা কথা বলছে চোর আবার আসবে তৃতীয় রাত আবার আবু প্রস্তুত হয়ে আছে তৃতীয় রাত চোর আসছে আসার পর ফাজাহ আল্লাহ সুমিনাত আম খাবার রে হাত আবু খরায়রা বলেন চোরকে আমি ধরলাম ধরার পর বললাম আজকে আর কোনো অভিনয়ে কাজ হবে না আর ফাগনাকা ইলা রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমি অবশ্যই অবশ্যই তোমাকে আল্লাহ নবীর দরবারে নিয়ে যাব এর আগে তোমাকে ছাড়বো না চোর বুঝতে পারছে গত দুই রাতে যে অভিনয় করেছিলাম আস্তে আর এইগুলা বলে কোনো লাভ নাই চোর এবার কৌশল পাল্টাইছে আবু হ রায়রা কে বলে দানি ওয়াল্লিমকা কালিমা আবু হু তুমি আমাকে ছেড়ে দাও বিনিময়ে আমি তোমারে কিছু বিদ্যা শিখাই দিই তোমার অনেক কাজে লাগবে আমাকে তুমি ছেড়ে দাও তোমারে কিছু বিদ্যা শিখাই দিই এটা কাজে লাগবে হাদিসের শেষের দিকে আছি সাহাবায় ক্যারাম বিদ্যার তাদের অনেক আগ্রহ আওয়াজ বাড়ায় একটু কমায় দেন আর একটু কমায় দেন হালকা একটু কমান। ক্যারাম এর বিদ্যার প্রতি ছিল খুব আগ্রহ তো আবু হর আর রাতিয়া আনুর আগ্রহ আরো বেশি কমান একটু কমান কমে নাই মনে হয় আমি কমাইতে বলছি হা একটু কমায়াতেন উপরের বাহিরের আওয়াজগুলো একটু কমাইলেই হবে হ উপরের গুলা বাহিরে রয়ে তোমার ঠিক আছে চোর বলতেছে আমাকে একটু ছেড়ে দাও তোমাকে আমি বিদ্যা শিখিয়ে দিই তোমার অনেক কাজে আসবে কারাম বিদ্যার প্রতি খুব আগ্রহ ছিল আমাদের যদিও ইলেকট্রনিক মিডিয়ার যুগে টিদ্যা কে শিখে আর এই যুগে পরীক্ষাও সহজ সবকিছুই সহজ এত কিছুর দরকার হয় না আগে স্কুল কলেজে যারা পড়তো আমার বড় ভাইয়েরও দিক উনি ক্লাস ফাইভে যখন বৃত্তি পরীক্ষা দেয় বড় ভাই ফাইভ পর্যন্ত পড়ছে স্কুলে তা আমার বড় ভাইকেও দেখেছি উনি বৃত্তি পরীক্ষা যখন দিচ্ছে রাতের বেলা উঠে উঠে উনি পড়তেস তো ওই সময় কোনো আপনার ইলেকট্রনিক মিডিয়ার যুগও ছিল না তো এখন বুঝে আসে যে এত কষ্ট করে তারাও পড়ছে এখনও এই আশেপাশের স্কুলের টিচারদেরকে জিজ্ঞাসা করবেন তাদের ইতিহাস শুনবেন তারাও রাত জায়গা পড়াশোনা করছে যদিও জেনারেল শিক্ষা এখন এত সহজ হয়ে গেছে সব কিছু আপনার মার্শাল্লা সব মার্শাল্লা তুমি জিপি ফাইভ পেয়েছ ইংরেজিতে বলো তো আচ্ছা যাই হোক সাহাবায় খেরামের বিদ্যার প্রতি খুব আগ্রহ এলেমের প্রতি খুব আগ্রহ এর মাঝে আবার আবু হরায়রা তার আগ্রহ যে কত বেশি এটা নবীজি নিজেই বলছে সোহান সহি ৯৯ নম্বর হাদিস তৃতীয় রাতে আছে আমরা হ্যাঁ ওই যে তৃতীয় রাত চোর আসছে মাথায় রেখে ওখানে আবার আসতেছে সোয়েব বুখারীর নিরানব্বই নম্বর হাদিস আবু হায়রা দি আল্লাহ তাআলা নবীজীকে প্রশ্ন করলেন মানসাদ বিশাফা আতিকাইয়া উমাল কেয়ামাত ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ কয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে আপনার কাছে জানতে চাই নবীজি বললেন আবু হুরাহ আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না আলিমার আইতুকামিন হেরসিকা আলাল ইলম এলেমের প্রতি তোমার যে আগ্রহ আবু এত পরিমাণ আগ্রহ থাকার কারণে এই জাতীয় প্রশ্ন তোমার মাথায় আসাই সম্ভব কারণ এলেমের প্রতি তোমার আগ্রহ অনেক বেশি কে বলতেছে নবীজি আসাদুন নাস বিশাফাআতিYawmal Qiyamati man কলা লা ইলাহা ইল্লা খালি সাম্মী ইনকিব আলি নাফসি যে ব্যক্তি এই বিশ্বাস নিয়ে মারা যাবে অন্তর থেকে বলবে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই কয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে এই মানুষটা সব সৌভাগ্যবান মান্দা হয়ে যাবে আবু হরারা তোমার এলেমের প্রতি অনেক আগ্রহ এটা নবী বলতেছে শুরুর দিকে কিন্তু ওনার এত মেধা ছিল না আবু হরারা রাদি বেশি মেধা ছিল না ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পাইছে মাত্র আপনার তিন বছর এই তিন বছর বা কম বেশি হবে এত পরিমাণ বিদ্যা অর্জন করছে মাশাল্লাহ পাঁচ হাজারেরও বেশি হাদিস আবু আল্লাহ তালাম বর্ণনা করছে ওই যুগেই সাহাবা এখান জিজ্ঞাসা করছে আবু হরারা তুমি এত হাদিস কিভাবে বলো বলো তো তো আবু হরি আল্লাহ তালান জবাব দিছে মুসলিম শরীফের বর্ণনা কয়ে শোনো আল্লাহ আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম তোমাদের কেউ কৃষি কাজে যাইতা কেউ ব্যবসায় যাইতা আমি আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতাম নবী বাসায় যায় আমি দরজায় পড়ে থাকতাম নবীজি বাসায় ঢুকছে তো আমি দরজার কাছে পড়ে থাকতাম নবী খায় আমি খাই নবী খায় না আমি খাই না ক্লাসের মধ্যে যদি একজন ছাত্র কখনো পাওয়া যায় তো আর কেউ নাই ওই ছাত্রটার নাম আবু হুরায়রা আবু হুরায়রা বসীদের মধ্যে বসা বুখারীর 119 নম্বর হাদিস প্রথম দিকে ওনার মেধা অতটা শার্প ছিল না মনে রাখতে পারতেন না তো মসজিদে বসা মনটা খারাপ নবীজি আসলো কিউ আবু হুরায়রা আবু হুরায়রা বললেন ইয়া রাসূলুল্লাহ سمعت منك حدیثا كثيرا ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি অনেক হাদিস শুনি কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না ভুলে যাই নবীজি বললেন অবসুত রিদা আকা তুমি তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বলেন আমি আমার চাদর বিছায়া দিলাম চাদর বিছায়া দেন এটারই চাদর মনে করে না চাদর বিছায়া দিলাম কি করলেন নবীজি দেখেন ফাগরাফা বিয়দাই নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন এভাবে কি যেন ঢাললেন চাদরে হাতে কিন্তু কিছু নাই আপনাদেরকে ওই যদি স্বপ্নে দিয়ে দেয় হয়ে যাবে কাজ তো এইভাবে ঢালছে কি যেন ঢালার পর নবীজি বললেন এটা পেঁচাও বট বটো এবার তো বটস এবার বললেন তোমার সাথে এটাকে লাগাও চাদরটা আবু হরারা বলেন ফাজমাম তুহু বুখারির ছোট্ট করে বা ইনা সাত্রাইনের মধ্যে লেখা আছে ইলা সদেরি আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম সমানা সীতু সেই আমার বুকের সাথে চাদর মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না। তো প্রথম দিকে ওনার মেধা এরকম ছিল না আল্লাহ তালা ওই নবীজির ওই চাদরের বরকতে তার মেধা বাড়ায় মনে আছেনি তিন নাম্বার রাতে চোর আসছে চোরকে ধরার পর বলতেছে তুমি আমার ছেড়ে দাও আমি তোমার বিদ্যা খেয়ে দি তো আবু হ আগ্রহ অনেক বেশি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ঠিক আছে বিদ্যা শেখায় দাও বিদ্যা শেখানোর বিনিময়ে আমি তোমাকে ছেড়ে দিব রাজি হয়ে গেছে চোর বলতেছে ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতুল কুরুসি আবু হুরায়রা যখন তুমি বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবা ফাইন্নাহুলাইয়াজা আলাই কামিন আল্লাহি হাফিজুন ওয়ালায়া করাবান কা শে তনুন হ্যাঁতুল কুরশিপুরে যদি তুমি ঘুমাও সারারাত একজন শেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহার আদারি করবে সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না এই কথা বলার পর আবু হোরা চোরকে ছেড়ে দিছে কারণ বিদ্যা গেলেন যাওয়ার পর আল্লাহর আবু হর জবাব দেয়া রসুল আল্লাহ গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম চোরকে কোনো মূল্যে আপনার কাছে আনবো হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে বিদ্যার লোকটা আর সামলাইতে পারি নাই এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি নবীজি বললেন কি বিদ্যা আবু হা বলেন চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলোয়াত করি এই আমল করে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেস্তা নাকি আমাকে পাহারাদারি করবে শুধু তাই নহয় সকাল পর্যন্ত শয়তার নাকি আমার কাছেও আসতে পারবে না এই কথা বলার পর নবীজি বললেন কদে সদা ককা চোর তোমাকে যা বলছে সত্য কথা বোন তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী তবে কালকের কথা না তোমারে বলছে সত্য চিপায় বইরা বাঁচার জন্য সত্য কথা বলছে কিন্তু সে বড় মিথ্যাবাদী নবীজি বললেন তালাবু মান্তু খতিবু মঞ্জু সালাসিলাইয়াল গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো জানো যা কা শৈতান এটা ছিল শয়তান দুই রাত শয়তান চুরির বেশ করে আসছে চোরের রূপ ধরে আসার পর চুরি করে যখন দেখলো আর ছুটতে পারবে না মিথ্যা বলছো তৃতীয় রাত চুরি করার পর যখন বুঝতে পারছে কোনোভাবেই তুমি তাকে ছাড়বা না এই জন্য কৌশলে তোমাকে একটা বিদ্যা শিখাইয়া দিস মানি তোমার থেকে রেহাই পেয়েছ এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল এই টেনশনে পড়বো না যদি শয়তান না আসে কি বলে আয়াতুল কুর্সি পড়বেন না এই টেনশনে পুঁরা ফেললে যদি শয়তান আসে আপনার যদি আয়াতুল কুর্সি পড়েন তো শয়তান আর আসবে না শয়তান যদি না আসে টিভি দেখা যাবে না আর বাস কি আছে এখনো একটা বাজে মাত্র রাত বড় আছে শীতকালে সেই পাঁচটার পরে যাবাত ঢাকা মিরপুরে এখন পাঁচটা তিরিশে যাবাক আমি যেখানে থাকি আর এদিকে হয়তো তিরিশ পঁয়ত্রিশে হবে কম কমবে চল্লিশ আচ্ছা তো এরকম হলো আপনার